গো অর্থ যাওয়া, হিজ অর্থ তার, মাই অর্থ আমার, হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, রিড অর্থ পড়া, হোয়াই অর্থ কেন, দেন অর্থ তারপর, দ্যাম অর্থ তাদের, ইজ অর্থ হয়, হার অর্থ তার, দিস অর্থ এই, দ্যাট অর্থ যে, বিফোর অর্থ আগে, আফটার অর্থ পরে, ওয়াজ অর্থ ছিল, দে অর্থ তারা, দিয়ার অর্থ সেখানে, উই অর্থ আমরা, নিড অর্থ প্রয়োজন, গেভ অর্থ দিয়েছে, ইনসাইড অর্থ ভিতরে, আউটসাইড অর্থ বাইরে, ডাউন অর্থ নিচে, সেম অর্থ একই, ডিফারেন্ট অর্থ ভিন্ন, ডে অর্থ দিন।